আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি ক্রোয়েশিয়া একটি সুন্দর স্থানে। এটার নাম হলো কিরকাফাল, কিরকা ওয়াটারফল। এটা এমন একটা সুন্দর জায়গা, এখানে প্রতি বছর হাজার হাজার পর্যটক আসে এই ওয়াটারফল দেখার জন্য। নদীতে প্রথম থেকে পানি পড়া যেখান থেকে শুরু হয়, এটার উচ্চতা প্রায় আশি মিটার। বন্ধুরা আমার, আজ আমরা এই কিরকা ওয়াটারফল ট্যুর করার জন্য আমরা সাথে একজন ট্যুর গাইড নিয়েছি। সে আজকে আমাদের এখন ব্যাখ্যা করে বুঝিয়ে দেবেন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত কোথায় কোথায় যাব এবং আমরা যাতে একজনকে ছেড়ে আর একজন অন্য কোথাও না যায়, আমরা যদি হারিয়ে যাই তাহলে আমাদেরকে খুঁজে পেতে অনেক সময় লাগবে।
Start walking around. Along, along the way, we will stop here to take some photos. There will be a couple of stairs, as you can see, but that is nothing big. Uh, all of you, as far as I can see, have good shoes. It's important not to have heels or similar, but even with that, you will survive. Always you have rails to hold on, so it's not problematic, and you will be really walking slowly. Once we reach the picnic area, you will have free time. So try to stick with the group on your way around. And once we got to the picnic area, you will have some free time if you want to grab a coffee, if you want.
বন্ধুরা আমার, আমাদের গ্রুপের যাত্রা শুরু হয়ে গেল। এখন আমরা একে একে আস্তে আস্তে সামন দিকে যাচ্ছি এবং আমাদের যে ট্যুর গাইড সে আমাদেরকে বুঝাচ্ছে যে আমরা যাতে হারিয়ে না যাই, আমরা যাতে আমাদের ঠিকঠাক মতো থাকি। খুবই ভালো লাগছে এবং জায়গাটা অনেক চমৎকার জায়গা। এখানে ঘুরতে আসলে মনটা অনেক ভালো লাগে। আমি কখনো ভাবতে পারি নাই যে এই জায়গাটা এত সুন্দর এবং এই ইউরোপের মধ্যে এত সুন্দর একটা জায়গা আছে, এটা আমার বোধগম্য ছিল না। এটা দেখার পরে আমার কাছে অনেক ভালো লাগছে।
বন্ধুরা আমার, এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, নদীর উপর দিয়ে কাঠের ব্রিজ করে দিয়েছে এবং ব্রিজের দুই পাশে সরু সরু গাছ, তরুলতা দেখতে এত ভালো লাগছে যা আমি প্রকাশ করতে পারতেছি না। এবং এখানে যত ট্যুরিস্ট আসছে তারা মনের আনন্দে ঘোরাফেরা করতেছে। তারা এতই আনন্দিত যে তারা অনেক সময় এখানে থাকতে চাচ্ছে এবং এগুলো দেখতে চাচ্ছে। আমরা শুধু হাঁটছি, আমাদের এই এক মাথা থেকে আর এক মাথায় আমরা যাচ্ছি। আমাদের সময় লাগবে কম করে হলেও পাঁচচল্লিশ মিনিট। এবং দেখেন আমার দুই পাশে কত সুন্দর সুন্দর পানি আস্তে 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 নিচের দিকে যাচ্ছে। এই পানিগুলো এক জায়গায় গিয়ে জমা হচ্ছে এবং তারপরে তা একসাথে নিচের দিকে পড়ছে। এবং এখানে ইউরোপের বিভিন্ন দেশ থেকে লোক আসে এই সুন্দর জায়গাটা পরিদর্শন করার জন্য, পর্য এই আনন্দ করার জন্য। এটা সত্যিকারেরই একটা মনোরম জায়গা। আপনারা যারা এই ইউরোপে আসবেন আপনারা অবশ্যই এখানে আসবেন এই ওয়াটারফলটা দেখার জন্য। এটা সত্যিই একটা মনোরম স্থান। আমার পিছনে যে পানির ঝর্ণাটা দেখছেন এটা এখানকার সাত নাম্বার ওয়াটারফল। এইরকম এখানে আঠারোটা ওয়াটারফল আছে, যেই ওয়াটারফলগুলো একটার পরে একটা, একটার পরে একটা, একটার পরে একটা সারিভাবে আছে। এগুলো আজকে আমরা সব আপনাদেরকে দেখাবো। চলুন আমরা আজকের এই সুন্দর ভ্রমণটা উপভোগ করি, একসাথে গল্পগুজব করি। চলুন। আমরা সারিবদ্ধভাবে আস্তে আস্তে সামন দিকে যাচ্ছি এবং আমাদের গাইড আমাদেরকে সুন্দর মতো বুঝিয়ে দিচ্ছে এটা কত নাম্বার ঝর্ণা এবং এখানে কি পরিমাণ পানি নির্গত হয় এবং কি পরিমাণ পানি উপর থেকে পড়ে। এই দৃশ্যগুলো অনেক সুন্দর লাগে। ঝিরঝির বাতাসের শব্দ, ঝিরঝির ঝরঝর পানির শব্দ এবং এর সাথে সাথে আরও পাখির গান, কতই ভালো লাগে।
কাঠের ব্রিজের উপরে দাঁড়িয়ে আমরা খুব সুন্দর একটা দৃশ্য উপভোগ করেছি। এখানে দেখা যাচ্ছে যে চারোদিক থেকে পানি এক জায়গায় আসছে এবং সেখান থেকে পানি একটি বড় ধরনের গর্ত দিয়ে নিচের দিকে যাচ্ছে এবং এর পাশে সমান্তরাল জায়গায় যেখানে পানি স্থির সেখানে অনেক মাছ। এগুলো এত সৌন্দর্য দেখার মতো। ব্রিজের উপর দিয়ে হাঁটা এত সুন্দর লাগতেছে, সবাই মনের আনন্দে হাঁটে আর হাঁটে, ডানে বামে সব দিকের সামনে সুন্দর সুন্দর দৃশ্য দেখে এবং পানির ঝর্ণার যে ঝরঝর শব্দ, এগুলো শুনে সবাই বেকুল হয়। এবং প্রতিটা লোক যারা এখানে ঘুরতে এসেছেন সবাই এত আনন্দ উপভোগ করিতেছেন, তারা সবাই ছবি তোলার জন্য ব্যস্ত। কে কার আগে ছবি তুলবে, কে কিভাবে সুন্দর মতো ছবি করবে, এটাই সবার ভিতরে একটা আনন্দ উল্লাসে কাজ করছে এবং প্রতিযোগিতা চলছে। আমি আপনাদের আর একটা মজার ইনফরমেশন দিতে চাই, সেটা হলো আমার পাশে যে পানির একটা নালা দেখছেন, এই নালার পানি তারা আগে একটা যন্ত্রর উপরে ফেলাতো, সেই যন্ত্রটা ঘুরতো এবং সেই যন্ত্র ঘোরার পরে তারা ওখানে গম দিয়ে সেই গম ভাঙিয়ে তারা আটা বানাতো এবং সেটা ওই আমি যে ঘরটা দেখাইছি সেই ঘরের মধ্যে মেশিনটা ছিল, সেই মেশিনের মাধ্যমে তারা গম থেকে আটা বানাতো। এটা খুবই একটা মজার ব্যাপার। আগেকার দিনের পুরনো স্মৃতি এখনও তারা সেখানে রেখে দিয়েছে। ঝর্ণার পাশে চারশো বছরের একটি পুরনো গাছ অতি সুন্দর সৌন্দর্য নিয়ে দাঁড়িয়ে আছে এবং প্রতিটি লোককে সে স্বাগতম জানাচ্ছে এবং বলছে, আমি কালের সাক্ষী, আপনারা আসুন আমাকে দেখুন। অপূর্ব কাঠের ব্রিজের উপর দিয়ে হেঁটে হেঁটে আমরা নদীর এপারে চলে আসছি। এখন আমাদের আস্তে আস্তে নিচের দিকে যেতে হবে, যেখানে অনেক কতগুলো ঝর্ণা রয়েছে, সেই ঝর্ণাগুলো আমাদের দেখতে হবে। অপরূপ সৌন্দর্য, এটা এক মনোরম পরিবেশ।
ব্রিজের উপর থেকে নদীর পানিগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আমরা এই নদী দিয়ে পরে লঞ্চে করে অন্য এক স্থানে যাব। পায়ে হেঁটে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে আমরা নিচের দিকে যাচ্ছি। যত নিচের দিকে যাচ্ছি ততই রাস্তা ঢালু হচ্ছে। কাঠের ব্রিজের দুই পাশে সরু সরু গাছ, সবুজ লতাপাতা, এর নিচে আছে চিকচিকে পানি, পানির মধ্যে আছে বড় ছোট মাছ, এর সাথে সাথে ভেসে বেড়াচ্ছে সুন্দর সুন্দর হাঁস। গাছের ডালে ডালে আছে সুন্দর সুন্দর পাখি, তারা কিচিমিচি কিচিমিচি করে গান গাচ্ছে। এক মুগ্ধকর পরিবেশ, সমস্ত ট্যুরিস্টরা এখানে মুগ্ধ হয়ে যায় এই পরিবেশ দেখে। আমিও মুগ্ধ। যারা বাংলাদেশ থেকে ক্রোয়েশিয়া বেড়াতে আসতে চান, আমি আপনাদেরকে পরামর্শ দেব আপনারা এখানে বেড়াতে আসেন। আপনাদের যদি ভিসার কোনো জটিলতা থাকে সেই ব্যাপারে আমি আপনাদেরকে কিছুটা ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারবো। আশা রাখি যারা বাহিরে ঘুরতে আসতে চান অবশ্যই ক্রোয়েশিয়া বেড়াতে আসবেন। প্রতিটা ঝর্ণা দিয়ে পানি পড়ছে আর পড়ছে, অপরূপ সৌন্দর্য। ছোটখাটো প্রতিটি ঝর্ণা দেখতে অপরূপ, এর কোনো তুলনাই হয় না। বন্ধুরা আমার, আমি পৃথিবীতে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের পানির ঝর্ণা দেখেছি, তবে এই ঝর্ণাটা একটু ভিন্ন ধরনের। এখানকার মতো পরিবেশ আমি কোথাও পাই নাই। আমি নিগ্রাফাল দেখেছি, আমি সুইজারল্যান্ডের সাফহাউজেনের যে ওয়াটারফল আছে সেটা দেখেছি, আমি আফ্রিকার ওয়াটারফল দেখেছি, তবে এটা একটু ভিন্ন ধরনের। এখানে এই পরিমাণ ট্যুরিস্ট আসে, তার হাঁটার মতো জায়গা নেই, গায়ে গায়ে লেগে যায়। আপনি ইচ্ছা করলেও দ্রুত হেঁটে সামন দিকে যেতে পারবেন না। দেখেন এখানকার কল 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 পানির শব্দ, ঝড় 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 শব্দ শুনে মন ব্যাকুল হয়ে যায়। ইচ্ছে হয় শুধু এখানে হাঁটি আর হাঁটি আর পানির গানগুলো শুনি।
এই পানির দৃশ্য দেখে বোঝা যাচ্ছে না পানি কোন দিকে যাচ্ছে। আমার পাশে বসা মেয়েটি আমার গ্রুপেরই একজন। আমার পিছনের যে ছোট্ট ঝর্ণাটি, এর পানিগুলো এত স্বচ্ছ, তারা গড়িয়ে গড়িয়ে নিচের দিকে যাচ্ছে। বন্ধুরা, আপনাদের বলে রাখা ভালো, আমরা এখন সর্বশেষ ঝর্ণায় চলে আসছি। এখানকার ঝর্ণাটা দেখতে এত সুন্দর লাগে, মনে হয় এ যেন এক শিল্পী তার চিত্র অঙ্কন করেছেন। বন্ধুরা আমার, আমরা ছোট বড় সব মিলিয়ে আঠারোটা পানির ঝর্ণা দেখলাম। এগুলো দেখতে আপনাদের কাছে কি রকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এখন যে বোটটা দেখছেন, এই বোটে করে আমরা সুন্দর একটা শহরে যাব। সেই শহরটা অনেক চমৎকার, পরিষ্কার, ছোট্ট একটা শহর। এখন যে নদীটা দেখছেন, এই নদীর দুই পাড়ে উঁচু উঁচু পাহাড়, সেই পাহাড়ের ঢালে আছে সুন্দর সুন্দর গাছ এবং সবুজে ঘেরা। পানির রংটা দেখতে অনেকটা সবুজ। এটা একটা মনোরম সুন্দর পরিবেশ। আমি আপনাদেরকে এই দৃশ্যগুলো পরের ভিডিওতে দেখাবো। আশা রাখি আপনারা আমার ভিডিও দেখবেন। আপনাদের ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই পরের ভিডিও আপনারা অবশ্যই দেখবেন। দেখা হবে আবার আপনাদের সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি।